রমাদান মোবারক মাস, আফজাল মাস, মাশহুর মাস, যেই মাসে শয়তান শৃঙ্খলাবদ্ধ থাকে, মানে বান্দা অবস্থায় থাকে। সব শয়তান না, বড়গুলা, ছোটগুলা ছাড়া থাকে, খালি বড়গুলা বান্ধে। যেগুলো যে ছোট ছোট শয়তান থাকে, শয়তানের যেগুলা চেলাবেলা, শয়তানের আরশ হইল সাগরের উপর। প্রত্যেক দিন সাগরের উপরে মানে ওরা মাসুরা করে, সারাদিনে কে কাক কি ধোকা দিল, কি না করবার করলো, এগুলা কারগুজারি হনে শয়তানে, ইবলিস যে। সব শয়তানের কাছে কারগুজারি নাই। তুমি কি করলাম? বলে আমি স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাইছি। বলে খুব ভালো কাম। তুমি কি করছাও? পরে রোজাদারে রোজা নষ্ট করাইছি। তুমি কি করছাও? শ্রাবণ মাসে বেদাত করাইছি। এরকম মানে সমস্ত শয়তানের কাছ থেকে কারগুজারি শোনে ইবলিস। ফির পরের দিন কি করব, কিভাবে করব, এগুলা নতুন ভাবে তাদেরকে মানে বাতানো হয়, মানে থিওরি বানায় দেয়, কালকে কি করবা, কিভাবে করবা, এগুলা মানে শয়তান কয়া দেয় যে এইভাবে এইভাবে করবা। আমার হাতের দোস্ত বুজুর্গ, বড় শয়তান রমজান মাসে বন্ধ থাকে, শৃঙ্খলাবদ্ধ থাকে, কিন্তু তাও মানুষ রমজানে রমজান মাসে শয়তানি করে। রমজান আসলে মানুষের অসুখ বাড়ে, রমজানে মানুষের অসুস্থতা বাড়ে, অসুখ বাড়ে। রমজান মাসে রোজা থাকলে গেলা মানুষের যেটা পাকস্থলী আছে এটা শান্ত থাকে, অনেক বেমারের থেকে ব্যক্তি হেফাজত হয়, অনেক বেমারের থেকে নাজাত পায়। আর যদি রমজানে কয় আমার গ্যাস্ট্রিক, আমি পারতেছি না, আমার এই বেমার ওই বেমার, বেমারের ভিতরে ভাগ আছে, কতগুলো এমন বেমার আছে রোজা রাখা চলে না। আল্লাহ তো নিষ্ঠুর না, শরীয়তে ওই টাইমে ফির রোজা ভাঙা যাইছো দিছে। এমন কোন জটিল বেমার হয়েছে ডক্টরে নিষেধ করছে রোজা রাখবার, এই ব্যক্তি যদি রোজা যদি না রাখে কোনো অসুবিধা নাই, কিন্তু কাফফারা আদায় করা লাগবে। মাল আছে, ধন দৌলত আছে, রোজার কাফফারা আদায় করা লাগবে। আপনি রোজা রাখবার পারলেন না, আপনার রোজার কাফফারাটা আদায় করা লাগবে। আপনার বাপ অসুস্থ, আপনার ছেলে আপনার দায়িত্ব বাপের কাফফারা আদায় করে দেওয়া। মা অসুস্থ মা অসুস্থ, আপনার ছেলে আপনার দায়িত্ব মায়ের কাফফারা আদায় করে দেওয়া। চাচা একজন অসুস্থ, চাচার ওরকম সন্তানাদি নাই, আপনি ভাতিজা, আপনার উচিত চাচার কাফফারা আদায় করে দেওয়া।
রোজা রাখবার পারলেন না, আর কাফফারা আদায় করা লাগবে। ফির এমনও মানুষ আছে দ্বন্দ্বলত নাই, কাফফারা আদায় করবো সে সমর্থ নাই, কিন্তু অসুস্থ তো ভালো অসুস্থ। এই ব্যক্তির নিয়াত করা দরকার যে রমজানে তো আমি রোজা রাখবার পারতেছি না, যদি আল্লাহ সুস্থ করে রমজানের বাহিরে আমি এই রোজাগুলো একটা একটা করে কাফফারা আদায় করব, এটা নিয়াত করা। রমজান চলে গেল, বেচারা অসুস্থ, সুস্থ হইতেছে না, তাহলে সুস্থ হইতেছে না, রোজা রাখবো কিভাবে? এইভাবেই যদি এই ব্যক্তি যদি ইন্তেকাল করে, সামর্থ্য নাই যে রোজার কাফফারা আদায় করব, তবে আল্লাহ এই ব্যক্তিকে মাফ করে দিবে। কিন্তু সামর্থ্য থাকা সামর্থ্য থাকা সত্ত্বেও যদি রোজার কাফফারা আদায় না করে, মাফ পাবো না। বা রমজানের পরে সুস্থ হইলো তা রোজার কাফফারা আদায় করলো না, রোজা রাখলো না, এই ব্যক্তি মাফ পাবো না, আল্লাহ মাফ করবো না। কারণ এটা ফরজ হুকুম, রমজানে রোজা রাখা এটা ফরজ হুকুম, এটা আল্লাহর হুকুম, এটা ফরজ। পনেরো বছর হয়েছে না রোজা রাখাই লাগবে। পনেরো বছরের বাইরে চোদ্দ বছর তেরো বছর এরা যদি রোজা যদি থাকে, বাপ মায়ের নিষেধ করা বাপ মায়ের নিষেধ করা যাব না।
হাঁটু সাইড দিয়ে ফোন করে।
যদি ও যদি থাকবার পায় তাহলে নিষেধ করা যাব না। তাহলে দশ বছর নয় বছর আছে, কতগুলো পড়াই না, আউসে রোজা থাকে, আউসে রোজা থাকে আরে একবারে স্যাপ ফালাইতে ফালাইতে মানে জীবন শেষ, খানিক পর পর খালি দৌড় দেয়, স্যাপ ফালাবানি, খালি স্যাপ ফালাবানি দৌড় দেয়। হম রমজান মাসে যে দেখা যায় মসজিদে যারা আইসে, বাপ রে বাপ স্যাপ ফালায় না ঠেলা, খানিক পর পর জাল নাই, খানিক পর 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 জাল নাই, খালি থুতু স্যাপ ফালায়।
Saffron.
হম হাতের রাস্তা বুজুর্গ যারা ছোট দশ বছর নয় বছর তাকে একটু বুঝ দেওয়া যায় তোমার রোজা তো এখন ফরজ হয় কে, তুমি যদি না থাকো তাও কিন্তু তোমার অসুবিধা নাই, তুমি না থাকলেই ভালো হবো, তুমি খালি কষ্ট করতেই চাও, তোমার রোজা এখনো ফরজ হয় নাই, এতটুকুই কওয়া। তারপরেও যদি যদি না মানে থাকিয়া, কিন্তু এর ভিতরে বেদাত ঢুকানো যাবো না, কুফুরি ঢুকানো যাবো না। বলে বাবা তুমি তো গুদা মানুষ, রোজা সারাদিন রোজা তুমি থাকবার পারবা না, তুমি এক কাম করো, পরবাতে ভাত খাইছাও মালয় রোজা থাকো। আমাদের বাপ দাদা করে এটা প্রচলিত আছে না, মালয় রোজা। বলে মালয় রোজা কি? পরবাতে ভাত খাইছে দুপুরবেলা আরেকবার খাবো, এটা হলো মালয় রোজা। তাহলে নিজের ছেলে সন্তানের ভিতরে নিজে কি ঢুকাইতেছে, কুসংস্কার ঢুকাই দিতেছে। এই ছেলে একদিন মনে করবো যে মালয় রোজাও থাকা যায়, দুপুরবেলা ভাত খালি মালয় রোজা হয় না। এমন কুসংস্কার ছেলে মেয়েদের কানে না দেওয়া, না ঢুকানো। মালয় মালয় রোজা বলতে কোনো রোজাই নাই। তা না, হ্যাঁ একটা রোজা আছে যেটাকে মালয় রোজা কওয়া হয় না, যেটাকে রোজায়ে মিহাফি কওয়া হয়। রোজায়ে মিহাফি বা রোজায়ে নিস্তা। ওটা কেমন রোজা? কুরবানি ঈদের দিন আমি কুরবানি করবো আমার পক্ষ থেকে। এর ভিতরে আঙ্গের আর একটা কুসংস্কার আছে, তাই আব্বার নামে কুরবানি দিবি। আব্বার নামে কুরবানি দিলি তো শিরিক হবো, কুরবানি তো দেওয়া লাগবে আল্লাহর নামে।
হ্যাঁ, এইটা কওয়া যে আমি আব্বার পক্ষ থেকে কুরবানি দিব, মানে পক্ষের থেকে বা আমার পক্ষের থেকে কুরবানি দিব, বা সাতজনের পক্ষের থেকে কুরবানি, বা তিনজন বা পাঁচজনের পক্ষের থেকে কুরবানি, পক্ষের থেকে কুরবানি হয়, কিন্তু আমার নামে তো কুরবানি হবো না, কুরবানি তো হবো আল্লাহর নামে। গরু তো হালাল করা লাগবে আল্লাহর নামে, ছাগল, উট, দুম্বা এগুলো তো হালাল করা লাগবে আল্লাহর নামে, এগুলা তো বাপের নামেও হবো না, মায়ের নামেও হবো না, বড় ভাইয়ের নামে বা আমার নামেও হবো না, বা ছয় জনের নামে কুরবানি না। কুরবানি হবো আল্লাহর নামে, কিন্তু ছয় জনের পক্ষের থেকে কুরবানি হয়, পাঁচ জনের পক্ষের থেকে, নয় জনের পক্ষের থেকে। উট উলি গেলে নয় জনের পক্ষের থেকে একটা উট কুরবানি দেওয়া যায়, নয় জনে ভাগে। ভৈঁস উলি গেলা বা গরু উলি গেলা সাত জনের পক্ষের থেকে কুরবানি দেওয়া যায়। ফিরে হওয়া লাগবো। দশ হাজার টাকা দামি গরু কিনছে পাঁচ সাত জনে মিলে, গরুর শরীরে মাংসই নেই, খালি আড্ডি, তাও সাতজনে মিলে দশ হাজার টাকা দিয়ে কিনছে। এটা কিবা কুরবানি হইলো? একজনেই তো দশ হাজার টাকা তো একজনেরই দেওয়া লাগবে, তাহলে ওরকম মোটা তাজা গরু কেনা লাগবে। আল্লাহ তো মানুষের বিবেক দিছে, সাতজনের পক্ষের থেকে কুরবানি দিয়েছি, একজনে জানি দুই তিন হাজার করে পড়ে বা একজনে জানি পাঁচ হাজার করে পড়ে, তাহলে সেটা কুরবানিটা মজবুত হবো। হাতরম দোস্ত বুজুর্গ, ছেলে মেয়েদের ভিতরে এমন বেদাত আমাদের ঢুকানো যাব না যে মালয় রোজাও থাকা যায়, হুম, এইরকম বেদাত ঢুকানো যাব না। এই যে যেটা কবার চাইছিলাম, এই যে আমার পক্ষের থেকে যে কুরবানি দিব, তাহলে আমার উচিত পরবাতে চিহরি খাওয়া। ঈদুল আজহার দিন পরবাতে চিহরি খাওয়া, চিহরি খান বা চাল পানি যাই কিছু হয় খান পরবাতে। খায়া দেখেন আপনি কি করবেন, ঈদগাহে যাবেন, ঈদগাহে যাহের ঈদগাহ থেকে আপনি আস নামাজ পড়ে আসলেন, আইসার আপনি গরু নিয়ে গেলেন মিনা বাজারে। মিনা বাজারে গরু নিয়ে যাওয়ার পরে আপনার পক্ষের থেকে যেটা কুরবানি দিতেছেন এটা জবাই হয়ে গেল গা, এটা কুরবানি করা হইল। হওয়ার পরে প্রথমে ওইখান থেকে গোশত নিয়ে ওই গোশতটা ওই গোশত দিয়ে হেরে আপনি ইফতার করবেন। এখন দশটার সময় হোক বা এগারোটার সময় হোক বা কুরবানি হইতে বারোটা বাজুক, ওই গোশতটা নিয়ে হেরা প্রথমে ওই গোশতটা পাকায় হেরা আপনি ইফতার করলেন। এই যে এটা, এটাকে মানে রোজা কওয়া হয়, কিন্তু সারাদিন না, কুরবানি হওয়া পর্যন্ত। এখন যদি কেউ যদি মানে এমন কথা না যে আমার পক্ষে দিয়ে কুরবানি দিতেছি তাহলে পরবাতে আমি চেহেরি খাইছি, গরুটা কুরবানি হব ওই গরুর গোশত দিয়ে ইফতার করা লাগবে, এমন কথা না। আপনার গরু জবাই হয়ে গেছে গা, সব থেকে আফজাল, এটা সব থেকে ভালো। মানে আপনি যে ফার্স্টে যে গোশত যে নিতেছেন এটা তো না ফরমানি কাম করতেছেন, সবারই এর ভিতরে বাঘ আছে।
হ্যাঁ, প্রথমে যে আপনি যে গোশত যে নিতেছেন, হ্যাঁ প্রথমে যে আপনি গোশত নিতেছেন, তিন ভাগ যে করবেন, তিন ভাগের ধরেন যে দুই ভাগ সমাজের বা এক ভাগ আপনার, বা এক ভাগ সমাজের, এক ভাগ ফকির মিসকিনের, বা এক ভাগ আপনার, আপনার যে ভাগটা আছে মাইপা নেওয়া লাগবো, ওই মাপ দিয়া হেরা ওই গোশতটা ফির মানে ওই দুই ভাগের ভিতরে দেওয়া লাগবে আপনার ভাগের থেকে, তাহলে এটা মানে জাইজ হব। কিন্তু ফার্স্টে গোশত নিলেন, এটা মাইপা পরে পরিশোধ করলেন না, তাহলে কুরবানিটা কিন্তু না হওয়ার পক্ষে যাব, কুরবানি হবারও না পারে। তো এটা কথা আমাদের খেয়ালে রাখা দরকার। হ্যাঁ, এটা কথা আমাদের খেয়ালে রাখা দরকার। তো ওই গোশত দিয়া এই এই এইটাই রোজা থাকা যায়, তার বাদে মালয় রোজা টোজা অন্য কোনো রোজা নাই। কে পনেরো বছর হইল না, একজন সাবালক মেয়ে বা পুরুষ পনেরো বছর হওয়ার সাথে সাথে তার উপরে রোজা ফরজ হয়, যেভাবে হোক রোজা থাকা লাগবে। মাহাতারাম দোস্ত বুজুর্গ, এখন মুসলমান বেদাত কুফুরিকে আমল মনে করে, এটা সত্য, বেদাত কুফুরিকে আমল মনে করে। মুসলমান দিন জানে না, ইমান কাকে কয় মুসলমান বোঝে না, হাদিস কোরআন জানে না, সূরা কেরায়েত জানে না, বাকি অক্ত নমা মসজিদে এসে না, জুমার দিন মসজিদে এসে, জুমার দিন এখন ফার্স্টে বানি কয় রেখাত পড়া লাগবো, ফরজের পরে পরে বানি কয় রেখাত পড়া লাগবো, কোনো কিছুই জানে না। এ খালি তকবির দিয়া নিয়াত বাঁধবে আর এমনি তুমি চায়া থাকে। হ্যাঁ, গেল শুক্রবার দিন দেখলাম, নাম কই না, নাম করার দরকারও নেই কে। হ্যাঁ, তো তকবির দিয়া তাহলিমা বান্ধিছে, তকবির দিয়া তাহলিমা বাইন্দে খালি আবার দেখে, মানে ওই যে আরম্বার আরম্বার যা আছে ওরা রুকু করে দেখে, দেহের ও রুকুত যায়, রুকু থিয়া ওঠে, সেজদায় যায়, এখন মুখ নড়াইতেছে, মানে মুখ নড়াইলে কিন্তু দিশা বাজায় যে না বেচারা সুরা কইতেছে, সুরা করার একটা ভাব আছে না, মুখ কিবা যে মনে মনে যদি কেউ যদি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কয়, তো ঠোঁট কিভাবে যাবো যে জানে সে কিন্তু বোঝে যে না আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন কইতেছে। তো এই ব্যক্তি কি বানি কয়, খালি মুখ নড়াইতেছে, খালি মুখ টুক নড়ায়া রুকু করলো, সেজদা করলো, কয় রেখাত পড়লো ওইদিকে দান্দা নাই, জানেই না। তো সাধারণ দোস্ত বুজুর্গ, ওই জন্য আমাদের দিন শেখা দরকার, সূরা শেখা আমাদের দরকার। নামাজ কখন কয় রেখাত, কোন অক্তে কয় রেখাত, হ্যাঁ কখন কোন অক্ত কোন রেখাত পড়া লাগবো, এগুলো আমাদের জানা দরকার। হুম, এই যে মসজিদের ভিতরে দেখা যায় মানে তিন ভাগের এক ভাগ মানুষ ফরজ পইরে বাড়ায়া যায়, এটা কিন্তু আমাদের উচিত না, ফরজ পইরে বাড়ায়া যাওয়া। হ্যাঁ, জুমার নামাজ প্রথমে যে চার রেখাত কাবলাল জুমা, এটা সুন্নতে মুআক্কাদা, এটা পড়ায় লাগবো। তার বাদে দুই রেখাত, এটা তো ফরজ। তারপরে যে চার রেখাত সুন্নতে, মানে এটা বাদাল জুমা, এটা সুন্নতে মুআক্কাদা না, কিন্তু সুন্নতে হাসানা, মানে সুন্নতে কাফায়াও না, সুন্নতে আফআলিও না, সুন্নতে হাসানা মানে খুব দামি সুন্নত।
এটা যদি কেউ যদি না পড়ে গুনাহগার হবো না, কিন্তু একবারে ছাইরা দেওয়া এটা মূর্খামি, একবারে ছাইরা দেওয়া মূর্খামি। কয় না পড়লি যদি হয় পড়মুই না। ওই যে আসরের নামাজ আট রেখাত, চার রেখাত সুন্নত আর চার রেখাত ফরজ। ওই যে চার রেখাত সুন্নত, সুন্নতে গায়া মক্কাদা, পড়লি সোয়াব আছে, না পড়লি কোনো গুনাহ নাই কে। ওই জন্য মানুষ কি করে, এই চার রেখাত সুন্নত পড়েই না, এই চার রেখা সুন্নত পড়েই না, মানে এক বছর মানে একবারও পড়ে না। হ্যাঁ, এটা সুন্নতে গায়া মক্কাদা হবার পারে, কিন্তু আসরের নামাজ তো আট রেখা, সব সময় না পড়লেন একবারে ছাড়াটা উচিত না, একবারে ছাইরা দেওয়া এটা মূর্খামি। যখন সময় পাইলেন পড়েন। দেখি তো মসজিদের ভিতরে আজান হয়ে গেছে, পাঁচ মিনিট আগে এসে জামাতের পাঁচ মিনিট আছে, সাত মিনিট আছে, আট মিনিট আছে, দশ মিনিট থাকেই, এই ব্যক্তি জুত করে বসে থাকে। কে চার রেখা সুন্নত পড়তে চার মিনিট থেকে পাঁচ মিনিট বা ছয় মিনিট টাইম লাগে, কে জুত করে বসে থাকা বাদ দেয়, ছয় মিনিট টাইম ব্যয় করে হেরা চার চার রেখা সুন্নত পড়া যায় না, পড়বো না। কয় কে মাপ আছে, পরে কি করবো, মাপ আছে। তুমি হাতরম দোস্ত বুজুর্গ, একবারে ছাইরা দেওয়া মূর্খামি, এটা করা যাবো না, একবারে ছাড়া যাবো না। পড়া, পড়ার চেষ্টা করা, যখন টাইম পাই তখন পড়ার চেষ্টা করা।
আচ্ছা সব উজু করা লাগবো, ঘুম পাড়তেছে,
তুমি হাতরম দোস্ত বুজুর্গ, ওই জন্যে কোরআন হাদিসে যেভাবে আছে সেইভাবে আমাদের চলা দরকার, সেইভাবে আমাদের চলা দরকার।
নামাজ পড়ে নামাজ পড়া ঠিক আছে।
কোরআন হাদিস অনুযায়ী আমাদের চলা লাগবে। কোরআন হাদিসে যেভাবে আছে সেইভাবে আমাদের চলা লাগবে।
ঘুমাই
কোরআন হাদিসের বাহিরে যেন আমরা না যাই, বেদাত কুফুরি যেন আমরা না করি।
আধা দিলে কথা লাগে না তো, ওই জন্য আর ঘুম ধরে হয়েছে।
নেশাব, এই যে কত সুন্দর একটা কাম, মাসে মাসে নেশাব দেওয়া, বছরে চিল্লা দেওয়া, এগুলো বাইরে হলে তো কি শেখা যায়।
কথা কথা না।
চিল্লাত গেলাম, সূরা শিখবার পারমু, নামাজের মাসলা মাসাইল শিখবার পারমু, কিভাবে তকবীরটা তাহলিমা বান্দা লাগে এটাই আমি আমরা জানি না। মানুষ তকবীরটা তাহলিমা বান্ধে, দেখা দরকার, আমরা দেখি, আপনারা দেখবার না পারেন, আমি দেখি কিভাবে। এই যে আল্লাহ আকবার বান দিল, হ্যাঁ, আল্লাহু আকবার, আকবার করার সাথে সাথে হাত এইভাবে লাগবো, বার করার সাথে সাথে বান্দা পড়বো। আল্লাহু আকবার, আল্লাহু, এই যে হু এখানে আসবো, আল্লাহু আকবার, বার করার সাথে সাথে বান্দা পড়বো। এটা মানে আল্লাহু আকবার, আল্লাহ জব কর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সব থেকে বড়, আল্লাহু আকবার।
বাল আল্লাহু আকবার কে পার কয়, হেনে পাইলো কোন দিকে? পার অজবর পার। অনেক মানুষ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হু আকবার, মানে আছে কাপ লাগাইছে গইন, হামজা গইন জবর আগ, আকবার, আল্লাহু আকবার, আছে হামজা কাপ জবর আক, আল্লাহু আকবার কইতেছে আল্লাহু আকবার বা আল্লাহু আকবার, পার কইতেছে, পার অজবর পার। পা হইল উর্দু, উর্দুতে আছে আলিফ বে পে তে টে সে চে হে, উর্দুতে আছে পে, তা আরবিতে পা লাগায় দিছে আল্লাহু আকবার। তুমি হাতারম দোস্ত বুজুর্গ, এগুলো আমাদের জানা দরকার, শেখা দরকার, কিভাবে তকবীর দিয়ে তাহলিমা বান্দা লাগবো। এই যে তকবীর দিয়ে যে তাহলিমা যে আমরা বান্ধিতেছি, এটা যদি সহি শুদ্ধ হয়, হাদিসের ভিতরে আছে এক হাজার উট আল্লাহ রাস্তায় দান করে দেওয়ার সওয়াব পাওয়া যায়। তকবীর দিয়ে তাহলিমা বান্দাটা এরই সওয়াব। এই আল্লাহু আকবার কয়ে যে তকবীর দিয়ে তাহলিমা বান্ধিল আল্লাহু আকবার আকবার কয়ে হেরা, এরই সওয়াব হলে এক হাজার উট আল্লাহ রাস্তায় দান করার সওয়াব পাওয়া যায়। তাহলে এটা সহি করে আমাদের শেখা লাগবো, কিভাবে হাত কিভাবে কেবলামুখী করা লাগে এটা আমাদের শেখা লাগবো, কিভাবে তকবীরে তাহলিমা বান্দা লাগে এটা আমাদের শেখা লাগবো। চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি তকবিরুল্লাহ সহিত নামাজ পড়ে, মুনাফিকের দফতরের থেকে তার নাম কাটা কাইটা দেয়, জাহান্নাম থেকে তার নাম কাটা পড়া পড়া যায়। তো ওই জন্য তকবীরে তাহলিমা কিভাবে রুকু করা লাগে, হ্যাঁ নবী শিখাইছেন যে রুকু তোমরা এভাবে করো, মানে মাথা আর পিঠ যেন এরকম সমান থাকে, যখন একটা পানি পানি বোঝাই করে একটা গ্লাস থেকে দিলি যেন ওজুদ করে থাকে, পরে না জানো। আঙ্গুর তো মাথা হইলো নিসমি, মানে পিঠ হইলো উঁচা, মানে পিঠ উঁচা থাকে, মাথা নিসমিস। সেজদায় যাওয়ার পরে দুই দুই পায়ের মধ্যেখানে দেখা লাগে, দুই বুড়ি নগের মধ্যেখানে দেখা লাগে, কে কে মানে রুকুত জাহেরা, রুকুত জাহেরাই যাবা করে দেখে, মানে সামনে দেখে। দেখি তো মহাতরম দোস্ত বুজুর্গ, নমাজ সহি শুদ্ধভাবে আমাদের শেখা লাগবো, জানাজার আমাদের শেখা লাগবো। হ্যাঁ, কত মানুষকে আমরা ধোকা দিতেছি, মেরতা মরলি আমরা জানাজারে শরীক হই। জানাজারে শরীক হওয়ার দরকার কি? অনুযায়ী কি কও তুমি? জানাজার করার টাইমে ইমামের ই কয়া দেওয়া লাগে, নিয়াত কয়া দেওয়া লাগে, তুমি নিয়াতও জানো না, দোয়াও জানো না, তাহলে জানাজায় যায় কি করলাও তুমি? মেরতাকে ধোকা দিলাও। মেরতাকে ধোকা দিবার যাওয়ার দরকার কি? ফজর নামাজ পড়লাও না, জানাজারে শরীক হইলাও, তোমার তো জানাজার হবো না, আর তো গুনাহ নিবা তুমি। জানাজারে নমাজই হবো না যে ফজর নামাজ পড়ে নাই জানাজারে শরীক হইছে, জানাজারে নমাজই হবো না। তুমি হাতারম দোস্ত বুজুর্গ, ওই জন্য হুঁশিয়ার। আমি মেরতাকে ধোকা দিতেছি, একদিন আমাকেও ধোকা দিব, আমি একদিন মেরতা হমু, আমাকেও একদিন ধোকা দিব। তো ওই জন্য ফজরের নামাজ জানাজায় শরীক হবেন, এখন ফজরের নামাজ পড়েন নাই, জানাজায় শরীক হবেন, ফজর নামাজ পড়ে যায় জানাজার শরীক করলাম, তাহলে জানাজারটা হবো। ফির দুয়া জানেন না, জানাজায় যাওয়ার দরকার নাই, দুয়া হিকেন তার বাদে যায়।
জানাজার মানেই তো দোয়া। জানাজারে যাইতেছেন মানে তার জন্য দোয়া করবার যাইতেছেন, জানাজার মানেই দোয়া। তো দোয়াই করা হবে না হলে যান কে? তো মাহতারাম দোস্ত বুজুর্গ, জানাজার আমাদের শেখা দরকার। মেরতাকে ধোকা দিয়েন না, মেরতাকে ধোকা দিয়েন না, এটা বহুত বড় গুনাহ হবো। মেরতাকে ধোকা দেওয়া যাবে না। জানাজারের নিয়াত, জানাজারের দোয়া, দুরূদ শরীফ তো নমাজে যেটা পড়ি এটা দিয়ে হয়, সানাটা তো নমাজে যেটা পড়ি এটা দিয়ে হয়, খালি এক একটা খালি আখর খালি উল্টা ওয়াজাল্লাহ সানা উকা এখানে খালি বেশি করে কোয়া লাগে।
আমি সংসার।
তো যাই হোক, আর।